ফেসবুকের ভিডিও আপলোড করুন সবার থেকে আলাদা, যে ভিডিওগুলো কিন্তু মানুষের সামনে গেলেই দেখতে বাধ্য হবে। আপনি আপনার ভিডিওর প্রফেশনালভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, যেটা কিন্তু মানুষ দেখলে অবাক হতে বাধ্য। কিভাবে এই কাজটি করবেন চলুন সেই প্রসেসটাই দেখে আসি। তার আগে আমার এই আইডিটাকে ফলো দিয়ে রাখতে পারেন। এমন সব ইম্পর্টেন্ট টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও কিন্তু আমি প্রতিনিয়ত দিয়ে থাকি, যা আপনাকে পরবর্তীতে অনেক কাজে আসতে পারে।
তো আপনারা আপনাদের মোবাইলের প্লে স্টোরে চলে এসে এখান থেকে three D LUT mobile two এই অ্যাপটা ইনস্টল করে নিয়ে এখান থেকে আপনারা ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনি আপনার ফটো ভিডিওগুলো এডিট করতে পারবেন। সো এখান থেকে আপনি ভিডিওর উপরে ট্যাপ করে দিবেন। দেন এখান থেকে আপনার গ্যালারি থেকে আপনি আপনার ভিডিওটা সিলেক্ট করে নেবেন। তারপরে নিচে এখানে মাঝখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনের উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে আপনার স্ক্রল করে একটু ডান সাইডে যাবেন, তারপর এখানে দেখতে পারবেন টপ পঁচিশ একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। দেন এইখানে আপনি বিভিন্ন কালারের প্রিসেট পেয়ে যাবেন। এখান থেকে এক এক করে আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী বিভিন্ন কালার কিন্তু সিলেক্ট করে নিতে পারবেন। আপনাদের যে কালারটা পছন্দ হয় সেই কালারটা আপনারা সিলেক্ট করে নিয়ে আপনারা কিন্তু এখান থেকে আপনার ভিডিওটা সেভ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নিচে সেভ একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে এখান থেকে সেভ টু গ্যালারিতে ট্যাপ করে দিলে কিন্তু কয়েক সেকেন্ডের ভিতর আপনার এই ভিডিওটা সেভ হয়ে যাবে।